যে অসুখ শব্দটা হচ্ছে ডিজিজের বাংলা, তার মানে অসুখ, মানে আমার সুখের অভাব। তাহলে আমরা কেউই চাবো না যে আমরা অসুস্থ হই বা আমরা অসুখে ভুগি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসিম মুসা বলছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা খুবই সিম্পল একটা জিনিস, বাট আমরা কখনো খুব ঠান্ডা মাথায় এটা নিয়ে খুব একটা চিন্তা করি না। সেটা হচ্ছে যে আমরা কেন অসুস্থ হই বা আমাদের অসুখ কেন হয়। একটু যদি আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি বা ভাবি যে অসুখ শব্দটা হচ্ছে ডিজিজের বাংলা, তার মানে অসুখ, মানে আমার সুখের অভাব। তাহলে আমরা কেউই চাবো না যে আমরা অসুস্থ হই বা আমরা অসুখে ভুগি। তো আমাদেরকে যেটা করতে হবে যে তাহলে আমাদেরকে অবশ্যই এমন কিছু পদক্ষেপ নিতে হবে বা এমন কিছু নিয়মাবলী অবলম্বন করতে হবে যার জন্য আমি অসুস্থ যাতে না হই বা আমার রোগ প্রতিরোধ ক্ষমতা যেন অনেক বেড়ে যায় বা আমি যেন অনেক এনভায়রনমেন্টটা যদি খারাপও থাকে, আমি বলতে চাচ্ছি পরিবেশ যদি আমার ফেভারে নাও থাকে, তারপরও যেন আমি সুস্থ থাকতে পারি বা নিজেকে প্রোটেক্ট করতে পারি অসুস্থতার থেকে। এর মধ্যে যে জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে হাইজিন। তো আমি বাবা মা যারা বা যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে বলবো যে ছোটবেলা থেকেই বাচ্চাদের আমাদের উচিত এই শিক্ষাগুলো দেয়া যে খাবার আগে ভালো করে হাত ধোয়া, বাইরে থেকে এসে হাত ধোয়া, ভালো করে গোসল করা, এই জাতীয় যে জিনিসগুলো, এগুলো খুবই সিম্পল জিনিস, বাট আমরা অনেক সময় এগুলো ঠিক মতো মানি না। কিন্তু এগুলো মানলে দেখা যায় যে আমরা অলমোস্ট ফিফটি সিক্সটি পার্সেন্ট বিভিন্ন ইনফেকশাস ডিজিজ যেগুলো বলি আমরা, সেগুলো থেকে কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। এরপর আসি যে দুটো অসুখ আমাদের খুব বেশি ইদানিং বেড়ে গেছে, খুব অল্প বয়সেও আমরা দেখছি, সেটা হচ্ছে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার। সো তাহলে ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হলে আপনার কি মনে হয় যে শুধু আমি খাবার দিয়ে বা ওষুধ দিয়ে ওষুধ দিয়েই কন্ট্রোল করতে পারবো? তা নয়। আমি যদি বিভিন্ন আনুষঙ্গিক আরও জিনিসগুলো ফলো করি, যেগুলো পরবর্তীতে আমি বিস্তারিত আরও আপনাদের সাথে আলাপ করব, তাহলে অবশ্যই আমি এই ডায়াবেটিস আর ব্লাড প্রেশার থেকেও নিজেকে অনেকখানি সুরক্ষিত রাখতে পারবো। এরপর চলে আসি আমি ক্যান্সার। আমাদের একটা ধারণা যে আমার ক্যান্সার হয়েছে because আমার বাবা মা বা ভাই বোন বা কারো ক্যান্সার ছিল, সেখান থেকে আমার জেনেটিক্যালি ক্যান্সার হয়েছে। অনেক সময় আমি চিন্তা করি যে হয়তো আল্লাহ দিয়েছে আমার ক্যান্সার হয়েছে, কিন্তু আমরা কিন্তু আসলে অনেকেই এটা জানি না যে ক্যান্সার থেকে শুরু করে ম্যাক্সিমাম অসুখই কিন্তু আমাদের আসলে শরীরে ল্যাটেন্ট ফেজে থাকে। ল্যাটেন্ট ফেজে বলতে সুপ্ত অবস্থায় থাকে। তো আমি যদি আগের থেকে এই পদক্ষেপগুলো নিই তাহলে ওই অসুখগুলো কিন্তু ল্যাটেন্ট পরিবেশেই থাকবে আমার শরীরে, সেগুলো আর প্রকাশ পাবে না।
তাহলে ইদানিং বিভিন্ন রিসার্চে দেখা যাচ্ছে যে আমরা ক্যান্সার জাতীয় অসুখগুলোকেও কিন্তু ল্যাটেন্ট ফেজে রেখে যেতে পারি এবং তার মানে ভবিষ্যতে আমার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেক কমে যাবে। এরপর আসি আমি আমার লিভার বা কিডনি বা ইন্টেস্টাইন এই জাতীয় বিভিন্ন ধরনের অসুখে আমরা ভুগি। এই সব কিছুরই কিন্তু আসলে একটা সিম্পল ফর্মুলা আছে যে আমি আগের থেকে যদি পদক্ষেপ নিই, তাহলে ইংলিশে একটা কথা আছে, prevention is better than cure. So আমি আগের থেকে যদি বিভিন্নভাবে কিছু প্রিভেন্টিভ মেজার নিই, কিছু পদক্ষেপ নিই যে আমি এই এই জিনিসগুলো করব, তাহলে আমার সুস্থতা অনেক বেশি থাকবে, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, আমি আর অসুস্থ হব না। তাহলে কি হলো, আমার আর অসুস্থতায় ভুগতে হলো না, আমার অসুখ হলো না, আমি আমার কাছে আমার আর ডাক্তারের কাছে যেতে হলো না। তো এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি যে আপনারা আমাদের বিশেষ করে বাংলাদেশের রুগীদের একটা যেটা সমস্যা বলবো না, যেটা আমাদের ধারণা যে আমরা যখন অনেক অসুস্থ হই তখনই শুধু আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু আমরা সেই সুযোগটা কেন দিব? আমরা যদি আগের থেকেই একটা পদক্ষেপ নিয়ে আমরা যদি কিছু সুবিধা যা যা আমার হাতের কাছে আছে, সেটা আমার ঘরোয়া টোটকা হতে পারে, আমার রান্নাঘরের বিভিন্ন স্পাইস বা হার্বস হতে পারে, আমার ব্যায়াম হতে পারে, ইয়োগা হতে পারে, অনেক কিছু আছে যেগুলো আপনারা দেখবেন যে ইদানিং বিভিন্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, চাইনিজদের মধ্যে, জাপানিজদের মধ্যে এই জিনিসগুলো প্র্যাকটিস করার প্রবণতা অনেক বেশি। সো আমরা যদি আস্তে আস্তে এই জিনিসগুলো আমরাও শুরু করি প্র্যাকটিস করা বা এই বিষয়ে পড়াশোনা করা, তাহলে দেখবেন যে আপনি নিজেকে অনেক সুরক্ষা রাখতে পারছেন, অনেক বেশি সুস্থ রাখতে পারছেন এবং খুব অল্প বয়স থেকে আপনি নিজেকে অনেক বেশি ফিট রাখতে পারছেন, যাতে ভবিষ্যতে যখন আপনি fifty sixty seventy years cross করবেন তখন খুব একটা আর এই অসুস্থতাটা আপনাকে আর কাবু করতে পারবে না। তো সেজন্য আমি আপনাদেরকে বারবার বলবো একই কথা যে আপনারা এগুলো নিয়ে একটু চিন্তা করবেন ঠান্ডা মাথায় এবং চেষ্টা করবেন যে অবশ্যই আগের থেকে এই পদক্ষেপগুলো নিয়ে যাতে আমি আর অসুস্থই না হই এবং আমি আগে থেকে একটা প্রিভেনশন ক্রিয়েট করতে পারি। এতক্ষণ আমি আপনাদের সাথে বিভিন্ন রকম প্রিভেনশন নিয়ে কথা বললাম। তো সে যেটা আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদের নেচারে সব কিছুই দিয়ে দিয়েছে এবং যেগুলো হয়তো অনেক কিছু আমরা এখনো জানি না। তো আমরা ভবিষ্যতে চেষ্টা করব যে এই নেচার থেকে বিভিন্ন ধরনের জিনিস এনে আপনাদেরকে সাহায্য করার জন্য, যেটা দিয়ে আপনি আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে অনেকখানি ভালো একটা ভূমিকা রাখতে পারবেন এবং আপনার রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আপনি অনেক বুড়ো বয়সও দেখা যাবে অনেক সুস্থ সবল আছেন। ধন্যবাদ।